তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো, আর আমিও অনেক ভালো আছি। আর আমার পিছনে আপনারা দেখতেছেন একটা আটলান্টিক মহাসাগর টু পয়েন্ট জিরো। এইদিকে যেটা দেখতেছেন এটা নতুন করে মহাসাগর হয়েছে, আটলান্টিক মহাসাগর টু পয়েন্ট জিরো নাম দেওয়া হয়েছে এটার। আর এই সাগরটা হইছে বরপেটা ডিস্ট্রিক্টের এই বাল্লাপাড়া নতুন করে একটা পার্ক হইছে। এই পার্কের নাম হইছে কালদিয়া বনানী। আমি আপনাকে দেখাইতেছি ব্যানার। এইদিকে দেখেন, এই যে এখানে দিয়ে আছে, এখানে কালদিয়া বনানী শিশু উদ্যোগ বাল্লাপাড়া। এই যে দেখেন এখানে এই জায়গায় দিয়ে আছে এটা। আর এই পার্কটা নতুন হইছে বরপেটা ডিস্ট্রিক্টে, এই ছোট মোটো পার্ক, মোটামুটি খারাপ না, ভালো। আর আমি একলা না, আজকে আমার লগে আমার ভাগ্নে আছে এইদিকে। এই যে দেখেন আপনারা, এই যে আমার ভাগ্নে। আর আমি আপনাকে ব্যাক ক্যামেরায় দেখাইতেছি। এইদিকে এইদিকে দেখেন, এই যে বহুত মানুষ আইছে, আমি দেখছি অলরেডি। এইদিকে আপনারা দেখেন, আর সব মানুষ খায়া খানা খায়া খায়া সব এখন গেতাছে গা রিটার্ন হইয়া। এই দেখেন বহুত গাড়ি ঘোড়া আছে এই জায়গায় দেখেন। আর আপনারা এখানে যদি কেউ নাও নিয়ে ঘুরতে চান এই আটলান্টিক মহাসাগরে, তাও ঘুরতে পারবেন। এখানে এই এক একশো টাকা করে নেয় টিকিট। তো বন্ধুরা, আমার পিছনে একটা দেখতে পারতাছেন সুইমিং পুল, এটা নতুন করে সুইমিং পুল বানাইছে এই পার্কের মধ্যে, আপনাকে আমি দেখাইতাছি। এই দেখেন, এইদিকে দেখেন, এটা এই সুইমিং পুলটা দেখেন আপনারা। আর বন্ধুরা, আমি আপনাকে আর একটা বছর দেখাইতাছি, এখানে ছোট পোলাফানের জন্য দোলনা দেওয়া হয়েছে, আপনারা দেখেন। এইদিকে এই যে দেখতে পারতাছেন দোলনা ছোট পোলাফানের, এই দেখেন বড় পোলাফানের দোলনা জ্বলতাছে এইদিকে আপনারা দেখেন। এইদিকে এখানে আটলান্টিক মহাসাগর টু পয়েন্ট জিরোর পারে পারে কত সুন্দর করে ফুল গাছ লাগা রাখছে, আমি আপনাকে দেখাইতাছি। এইদিকে দেখেন, এই যে কমপ্লিট সুন্দর করে একদম। এইদিকে দেখেন আপনারা ফুল গাছ লাগাই রাখছে। আটলান্টিক মহাসাগর টু পয়েন্ট জিরোর কথা কইলাম, দেখেন ওইটার উপরে কত সুন্দর করে দোলং দিয়ে রাখছে, আমি আপনাকে দেখাইতাছি। এইদিকে দেখেন আপনারা, এই যে এইদিকে কত মজার দোলং দিয়ে রাখছে, দেখেন আপনারা এখানে। এদিকে আপনারা দেখেন, দেখেন আটলান্টিক মহাসাগরের উপরে এই কত সুন্দর ঘর বানায় রাখছে, আপনাকে দেখাইতাছি আমি। দেখেন এইদিকে দেখেন যাওয়ার রাস্তা এটা, আর এইদিকে দেখেন কত সুন্দর ঘর বানায় রাখছে এখানে। এই দেখেন বিছনাও দিয়ে রাখছে সুন্দর করে, এখানে বালিশ টালিশ দিয়ে রাখছে রেস্ট নেওয়ার জন্য। এইদিকে আরো দিয়ে আছে। এইদিকে দেখেন আপনারা, এইদিকে এই যে এদিকে বিছনা বালিশ দিয়ে আছে, এই দেখেন। আর এটা হচ্ছে এই হে আটলান্টিক মহাসাগর টু পয়েন্ট জিরো। আর এই যে এদিকে দেখেন ছোট পোলাভানরা বোট নিয়ে ঘুরতেছে, এদিকে দেখেন আপনারা। এইদিকে আমি আর আপনার দেখাই, এদিকে থেকে দেখেন আপনারা, এইদিকে দেখতে পারতেছেন।
এইদিকে যে দেখেন এটা এটা হচ্ছে কালদিয়া নদী। এটার নামে এই পার্কের নামটা রাখা হয়েছে কালদিয়া বনানী পার্কের নাম। এই দেখেন অলিতে গলিতে এইদিকে অঙ্গলে জঙ্গলে গাড়ি গুড়ি মানে একদম ফুল এইদিকে কমপ্লিট। এই দিক দিয়ে যায় মোটামুটি এই দিক দিয়ে ওই দেখতেছেন যে নদীর পারে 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 একদম কমপ্লিট জায়গা এখানে পার্ক বানানো হয়েছে। এই দিক দিয়ে সবাই এদিকে পিকনিক খাবার নিয়ে গাইছে এইদিকে দেখেন। এখন সন্ধ্যার টাইম, সেই জন্য মানুষ নাই, অল্প আগে বহুত মানুষ আসাল। এদিকে হয়েছে, এইদিকে যে দেখতেছেন এগুলো হচ্ছে গাড়ি রাখার পার্কিং। যারা এই জায়গায় পিকনিক খাইতে আসে, ঘুরতে আসে, সবে এই জায়গায় গাড়ি সাড়ি রাখে। এই যে আপনারা দেখেন এই দিক দিয়ে পুরো কমপ্লিট জায়গা এখানে আছে। তো বন্ধুরা বহুত সময় ঘুরলাম, ঘুরিয়ে পার্কটা সবকিছু দেখলাম। বহুত দিন ধরে শুনতেছি এখানে একটা পার্ক হয়েছে পার্ক হয়েছে। তো আজকে আইয়া আমি আর বাইক নিয়ে দুইজন আইয়া দেখলাম ঘুরে, মোটামুটি খারাপ না, ছোট পোলাপানের জন্য বহুত ভালোই এনজয় করতে পারবো, সবকিছু আছে এখানে। আর ভিডিও আজকে সমাপ্ত করতেছি। যদি ভিডিও ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটারে ফলো করবেন, লাইক শেয়ার করবেন। তো ভিডিও সমাপ্ত করতেছি, টাটা, বাই বাই।